কিছু সময়ের জন্য হলেও যানজট, কোলাহল, সংসারের টেনশন, চিন্তা ভাবনা কিচ্ছু যেন ছিল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তবে কিছুদিন আগে খুব বেশি ভালো ছিলাম। যেমন এই যে আমার কিন্তু আরেকটা পার্ট চলতেছে টাঙ্গুয়ার হাওরের বেড়াতে যাওয়ার। তো এখানে গিয়ে আসলে এটা ছিল জাদুকাটা নদী, এই নদীর এখানেই আমাদের বোটটা রেখেছিল। পরবর্তীতে আমরা ওখানে গোসল করেছিলাম, ঘুরেছিলাম, তো শিমুল বাগানে গিয়েছিলাম। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কিছু সময়ের জন্য আসলেই আমার মধ্যে কোনো রকম কোনো চিন্তা ভাবনা কিচ্ছু ছিল না, এত ভালো লাগতেছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মেয়েরা এত খুশি ছিল। তো আমরা এই যে এখন কিন্তু শিমুল বাগানে চলে গিয়েছি। আর এই শিমুল বাগানে কিন্তু অনেক ঘোড়া থাকে, তো অনেকেই উঠতে পারে, অনেকে উঠতে পারে না। আমার বোনের মেয়ে প্রথমে সাহস করতে পারতেছিল না, পরবর্তীতে যদিও সে সাহস করে উঠেছে, সে কিন্তু বেশি দূরে যেতে চাচ্ছিল না বা ছবি ভিডিও করার জন্যই উঠেছে। আর অবশ্য উনিও নিয়ে যেতে চাচ্ছিল, আমি যেতে দিচ্ছিলাম না, আমিও অনেক ভয় পাচ্ছিলাম। যেহেতু বোনের মেয়ে আমার সাথে গেছে, ওর নিরাপত্তা বা সব কিছুর জন্য তো আমার একটু বেশিই টেনশন করতে হচ্ছিল যে ও পড়ে গেলে তখন একটা কিছু হয়ে গেলে তো কেমন একটা ব্যাপার না। তো যার জন্য আমি একদমই চিল্লাচ্ছিলাম যে আপনি বেশি দূরে একদমই নেবেন না। আর আমার মেয়েরা তো ছবিও তুলে নেয় ঘোড়ার পাশে দাঁড়িয়ে, ওরা এতটাই ভয় পায়, ওরা বিড়াল দেখেই ভয় পায় আর তো ঘোড়া। যাই হোক, আমি নিজে একটু ছবি ভিডিও করেছিলাম, কিন্তু আমার মেয়েরা একদমই যায়নি পাশে। আর এখানে সবচেয়ে বড় কথা যে এই যে মেঘ, মেঘের দিকে বা আকাশের দিকে তাকালে এত ভালো লাগে এবং ছবি ভিডিও যে এত সুন্দর হয় এখানে। তো আমরা এখানে গিয়ে বেশ অনেক ছবি ভিডিও করলাম, কিছুক্ষণ বসেও থাকলাম সবাই মিলে। আর আমরা অনেক মানুষ গিয়েছিলাম, তো আমরা আঠাশ জন লোক গিয়েছিলাম, যার জন্য সবাই মিলে একসাথে কিছু সময় কাটাচ্ছিলাম। আবার কেউ কেউ আলাদা আলাদাভাবে ছবি ভিডিও করতেছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যখন এই বোর্ডের উপরে দোলনায় বসে দোল খেতে খেতে বাতাস আসে, তখন মনে হয় যে আমি কোথায় যেন হারিয়ে গিয়েছি। আসলে একটা মেয়ে মানুষ সংসারে যখন থাকে তার কিন্তু অনেক ধরনের ফ্যামিলিগতভাবে সব রকমের চিন্তাভাবনা তার মধ্যে থাকে যখন সে সংসারে থাকে। কিন্তু এই যে বেড়াতে গিয়েছি, এখন কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নাই। আর মাঝে মাঝে না এভাবে নিজেকে একটু চেঞ্জের দরকার আছে।
মানসিক দিক থেকে ভালো থাকার জন্য, শারীরিক দিক থেকে ভালো থাকার জন্য একটু চেঞ্জের দরকার আছে। তো যাই হোক, এটা ছিল আমার মেয়ের ভার্সিটিতে পড়ে ওর ছোট বোন। তো মেয়েটা অনেক লক্ষ্মী, অনেক ভালো। অল্প সময়েই আসলে আমাদের সাথে খুব সুন্দরভাবে মনে হচ্ছে যে আমি যেন ওর আপন আন্টি, মানে খালা, যাই হোক। তো এখন আমরা কিন্তু পানিতে নেমেছি। আমার তো দুই মেয়ের এক মেয়েও সাঁতার জানে না, আমার বোনের মেয়ে পারে। তো আমার মেয়ে সাঁতার যেহেতু জানে না, ছোট মেয়েটাকে ওর বাবা বলেছিল তুমি একটু চেষ্টা করো সাঁতারের জন্য, কিন্তু হয়নি।